মন খারাপ, টেনশনে আছেন, খাবার খেতে একদম ভালো লাগে না, কোনো রুচি নেই, খাবার দেখলেই অসহ্য লাগে, তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটু রান্না করব, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি গরুর মাংস, এটা আপনারা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। ব্রয়লার মুরগি অনেকে খেতে চান না, তো এভাবে ব্রয়লার মুরগি যদি রান্না করে খান ইনশাল্লাহ আশা করা যায় তাদেরও ভালো লাগবে। তো যাই হোক, তো এখানে মাংসগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়ে মাংসের সাথে আদা, রসুন, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুধু লবণ বাদে বাকি মশলাগুলো দিয়ে এটা ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিবেন।
তো
মাংসটা মাখানো হয়ে গেলে চলে যাব বাকি মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ, একটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা ইচ্ছা করলে এখানে কাঁচামরিচের পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন, আবার শুকনা মরিচের পরিমাণও বাড়িয়ে দিতে পারেন।
আমি
আর সাথে নিয়েছি পেঁয়াজ এবং লবণ, এগুলো সবগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি।
চলে যাব রান্নায়।
প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, অ্যাভেলেবল ছিল না, যার কারণে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করেছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি মাখিয়ে রাখা মাংসগুলো ভালো করে এখানে লাল লাল করে ভেজে নিব।
আমি মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম সেখানে আমি কোনো লবণ দিইনি,
কারণ লবণ দিলে তেলের মধ্যে পানি ছেড়ে দিবে মাংসে, যার কারণে লবণ দিইনি। লবণটা আমি যখন এটা কষাবো তখন দিব, তো এটা মাথায় রেখে লবণটা আগে কখনোই অ্যাড করবেন না। তো মাংসগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এটা আমি যেহেতু গরুর মাংস দিয়ে করেছি, যার কারণে আমার একটু ভাজতে সময় লেগেছে। আমি জাল কমিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, কিন্তু মুরগির মাংসের ক্ষেত্রে এটা সময় খুব কম লাগে। তো মাংসটা ভাজা হয়ে গেলে সেই তেলে তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব দিয়ে আমি যে ব্লেন্ডার করে রেখেছিলাম মশলা, সেখানে আমি অ্যাড করেছি একটু হলুদের গুঁড়া এবং একটু ধনিয়া গুঁড়া, যেটা দেখানো হয়নি, তো আপনারা ওইটা মিক্স করে নেবেন।
আরও মিক্স
কিছুক্ষণ ওটা বিটে মিক্স করে রাখলে ফ্লেভারটা সুন্দর হয়। তো তারপরে এটা আমি এখানে ঢেলে দিয়েছি।
তো
ঢেলে দেওয়ার পর ভালো করে মশলাটা কষাতে হবে।
কষানোর সময় এখানে আমি কিছু রসুনের কোয়া দিয়ে দিয়েছি ফ্লেভার ও স্বাদের জন্য।
তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গেলে এখানে আমি একটু পানিও দিয়ে দিব। আগেই বলেছি আমি গরু মাংস দিয়ে রান্না করছি, তো গরু মাংস দিয়ে রান্না করলে এটা একটু সিদ্ধ হতে সময় লাগে, যার কারণে পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো মুরগির মাংসের ক্ষেত্রে কোনোটাই করতে হয় না, সেটা ভাজতে ভাজতেই হয়ে যায়। তো যাই হোক, মাঝামাঝি পর্যায়ে এসে আমি এখানে একটু লেবুর রস অ্যাড করে দিয়েছি স্বাদ এবং ফ্লেভারের জন্য। তো এটা তারপর আমি জালটা একটু বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে আমার ঝাল ঝাল গরম গরম গরুর মাংসের, কি বলবো এটা আমি নামটা জানি না। ইউটিউব থেকে দেখতে দেখতে মনটা অনেক খারাপ, ইউটিউব দেখতে দেখতে তো এমন একটা রেসিপি সামনে এসে পড়লো, তো ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি আমি ভাত খেতে পারি কিনা, যেহেতু মন খারাপ ছিল খেতে পারছি না।
তো ভিডিওটা ভাবলাম যে ভিডিও করে রাখি, যদি আমার মতো কেউ থেকে থাকে, আমার কোনো অডিয়েন্স বা আমার কোনো ফলোয়ার্স বা ফ্রেন্ডস, তো তারাও আমার ভিডিওটা দেখে এটা রান্না করতে পারে।
তো ভাই রে ভাই, এটা রান্না করে একবার খেয়ে দেখবেন, টেনশন কেন, টেনশনের 14 গোষ্ঠীও কেউ আপনার আশেপাশে ঘেঁষতে পারবেন না। কিন্তু হ্যাঁ, মনে রাখবেন খাওয়ার সময় কিন্তু অবশ্যই এক গ্লাস পানি কাছে রাখবেন, না হলে কিন্তু নাকে মুখে একবারে ডুবে যেতে হবে। তো পানি রাখবেন যাতে নাকে মুখে একবারে ডুবে না যায়। কথা বলতে বলতে দেখুন আমি চলে এসেছি খাওয়ার পর্যায়ে। আমি যখন রান্না করছিলাম তখনই ভাবছিলাম আমি কখন খাবো রে ভাই, আমার তো দেখে জিভে পানি চলে এসেছিল।
তো আমার
খাওয়া দেখে যাদের জিভে পানি চলে এসেছে তারা অবশ্যই খাবারটা ট্রাই করে দেখবেন।
আর ঝালপ্রিয় মানুষদের জিভে পানি আসবে না এটা
হবেই না, তো সবাই ট্রাই করে দেখবেন।
আর হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে একটা লাইক কমেন্টস করতে কিন্তু ভুলে যাবেন না। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি ফলো করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।